আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমরা আজকে আলোচনা করব এই যে হঠাৎ করে গরম পড়তেছে বা হঠাৎ করে বৃষ্টি হচ্ছে, এই কারণে আমাদের মাছে বিভিন্ন ধরনের সমস্যা হচ্ছে। যেমন দেখা যাচ্ছে কানের কাছাকাছি অংশতে দেখা যাচ্ছে লালচে লালচে দাগ হচ্ছে, অথবা কারো মাছে দেখা যাচ্ছে ক্ষত রোগ হচ্ছে, অথবা কারো কারো মাছে দেখা যাচ্ছে কি বিশেষ করে পাঙ্গাস মাছের ক্ষেত্রে মাথার দিকে কিন্তু সুপ সুপ লাল দাগ হচ্ছে। এর পাশাপাশি বিভিন্ন ধরনের স্ট্রেপ্টোকক্কাস ভাইরাস থেকে শুরু করে বিভিন্ন ধরনের রোগ ব্যাধি ছড়াই যাচ্ছে। এই রোগগুলো কেন হচ্ছে এবং কি এইটাতে বাঁচার উপায়টা কি সেই সম্পর্কে জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন প্রেস করে দেবেন যাতে নতুন নতুন যত ভিডিও সবগুলো দেখতে পারেন। তো দেখেন আমরা কি করব, আমরা আগে জানবো যে আমাদের যে মাছ চাষটা করতেছি এই মাছ চাষকালীনে আমাদের বেশ কিছু দিকে আমাদের খেয়াল করতে হয়। এখন আমরা দু একটা জিনিস খেয়াল করে আবার অনেক জিনিসই বাদ দিয়ে দিই। যেমন হলো আমরা যখন মাছ ছাড়ি, এখানে পুকুরে মাছ ছাড়তেছি, এটা আমাদের কন্ট্রোল একটা জায়গার ভিতরে মাছ চাষ করতেছি, তাই না? আমাদের পুকুরের নিচের স্তর আছে, মধ্যম স্তর আছে, উপরের স্তর আছে। এই তো আমাদের পুকুরে এই তিনটা জিনিসই থাকে। আমরা এই চিন্তা করে স্তরে স্তরে মাছ ছাড়তেছি। এই ক্ষেত্রে আমরা কয়েকটা জিনিস ভুলে যাই, সেটা কি, আমাদের পুকুরের তলদেশে কাদা আছে, সে কাদাটা অপসারণ করতে ভুলে যাই। অনেক ক্ষেত্রে আমরা কি করি, দুই চার বছরে আমরা পুকুরে তলদেশের কাদাটা অপসারণ করি না। এখন এই কাদা থেকে কিন্তু দুনিয়ার রোগ ব্যাধি যত কিছু আছে সেখান থেকে শুরু হয়। আর আপনি পানিটা আসলে রাখছেন কোথায়? মাছ পানিতে বসবাস করতেছে ঠিক আছে, কিন্তু এই পানির উর্বরতা ধরে রাখতে বা এই পুকুরে মাছ চাষের উর্বরতা বাড়াইতে গেলে আপনার পুকুরের তলদেশের যত্নটা আগে নেওয়া উচিত ছিল, সেটা আপনি করেন নাই। এক নম্বর। দুই নম্বর, এই জায়গায় আমরা মাছ ছাড়তেছি, মাছ ছাড়ার সময় আমরা কোনোভাবে খেয়াল করি না যে আসলে কি ঘনত্বে মাছ চাষ করা উচিত, এবং আমরা এই জায়গায় কোনোভাবে খেয়াল করি না যে এই জায়গায় মাছের বড় হওয়ার জন্য আমাদের কোন কোন দিক দেওয়া উচিত। প্রথম যে জিনিসটা হলো আমরা এখানে ঘনত্ব মেনটেন করি না, তাহলে ঘনত্বটা আমাদের অবশ্যই মেনটেন করা উচিত ছিল। তাহলে আমাদের যাদের পুকুরে দেখা যায় স্ট্রেপ্টোকক্কাস নামক যে রোগটা সেটা হচ্ছে, সেটার বেশি বেশিরভাগ কারণ থাকে পুকুরের তলদেশের দায়ী এবং কি ঘনত্ব দায়ী। তিন নম্বর যে কারণটা থাকে পুকুরের যে গভীরতা, সেই গভীরতাটা আমরা ঠিক রাখতেছি না। আমাদের পুকুরে পানি শুকায় যাচ্ছে, ওকে ঠিক আছে সমস্যা নেই, সামনে বৃষ্টি হবেই, বৃষ্টি হলে পানি বাড়বে, এই কাজটা আমাদের করতে দেওয়া যাবে না। পুকুরে পানি কমপক্ষে চার থেকে পাঁচ ফিট রাখাটা উচিত। এখন আপনি বলবেন যে ভাই স্ট্রেপ্টোকক্কাস ভাইরাস যে বলেন এই জিনিসটাই তো আসলে বুঝতেছি না, এটা আসলে রোগটা কেমন? রোগটা হলো এরকম যে চোখ, মাছের চোখ বেড়ে আসবে, সামনের দিকে বেড়ে আসবে এবং কি কানগুলোর আশপাশে দেখা যায় লালচে লালচে দাগ হবে, এবং কি এই মাছের মাছ যখন মারা যাবে সেক্ষেত্রে মাছটা খুব দ্রুত সময় সাদা হয়ে যাবে, শরীরটা সাদা হয়ে যায়, এবং কি মাছ যখন মারা যায় তার আগে মুখটা অনেক বড় হয়ে হাঁ করে মারা যায়, অর্থাৎ তার কষ্ট হয়েছে, ঠিক আছে। এখন আপনি বলবেন যে এই মাছের যে সমস্যা বুঝলাম, এটা আসলে কোন মাছের ক্ষেত্রে হয়? এটা তেলাপিয়ার ক্ষেত্রে বেশিরভাগ হয়, স্ট্রেপ্টোকক্কাস ভাইরাসটা তেলাপিয়ার ক্ষেত্রে হয়। এখানে তাহলে বেশ বড় কারণটা কি ছিল? পুকুরের তলদেশ। এখন আপনি বলবেন যে পুকুরের তলদেশটা ঠিক ছিল, তারপর ওই যাব কারণ থাকতে হবে পানির গভীরতা, আপনি বলুন তার তো ঠিক ছিল। তারপর আপনি বললেন যে মাছের ঘনত্ব, হ্যাঁ মাছের ঘনত্ব একটু বেশি ছিল, মাছের ঘনত্ব কমায়নি, তো মাছের ঘনত্বটা আপনার ঠিক রাখাটা উচিত ছিল। যেহেতু পরিবেশ একটু আপস অ্যান্ড ডাউন হচ্ছে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই মাছের ঘনত্ব কম বেশি করা অবশ্যই দরকার হলে সেক্ষেত্রে করতে হবে। তারপর একটা বড় কারণ থাকে যে দেখি আমরা যখন এই পুকুরে যখন নার্সারি পুকুরে যখন মাছ চাষটা করতেছি, বেশিরভাগ সময় যখন যারা নার্সারি করতেন তাদের ক্ষেত্রে এই সমস্যা হচ্ছে, চাষের পুকুরে কিন্তু এরকম হচ্ছে না। আবার দুই চারজনের ক্ষেত্রে চাষের পুকুরও হচ্ছে, তাদের বেশ এই কারণগুলোই থাকে। তার পাশাপাশি যেটা হয়, যেহেতু নার্সারি পুকুরে এই মাছটা রাখা হয়েছে, অধিক ঘনত্ব রাখা হয়েছে, এই ক্ষেত্রে দেখা যায় যখন আমরা এই নার্সারি পুকুরে মাছের খাবার দিই, সেই খাবারে কিন্তু প্রোটিন পার্সেন্টটা অনেক বেশি থাকে। এই হাই প্রোটিনের খাবার দিলে সেক্ষেত্রে পানির রংটা অনেকটা সবুজ হয়ে যায় অথবা পানি মোটা হয়ে যাইতেছে, এই সমস্যাগুলো হয়ে থাকে। এর পাশাপাশি পুকুরের যখন বাড়ি বর্ষণ হচ্ছে, বৃষ্টিপাত হচ্ছে, সেক্ষেত্রে পুকুরের পাড় ভেঙে পানিটা হয়তো বা ঘোলা হয়ে যাচ্ছে। এই কারণগুলোর কারণে কিন্তু আপনার মাছে কিন্তু স্ট্রেপ্টোকোকাস ভাইরাস রোগে আক্রান্ত হইতে পারে। আশা করি আপনি বুঝতে পারছেন। এর পাশাপাশি অনেকগুলো কারণ থাকে, স্ট্রেপ্টোকোকাস ভাইরাস হওয়ার জন্য অনেক ধরনের কারণই দায়ী থাকে। তো এই কয়টা জিনিস আপনাকে আগে খুব ভালোভাবে পুঙ্খানুপুঙ্খভাবে খেয়াল রাখা জরুরি। এখন আপনি বলবেন যে এটা তো হয়ে গেছে, সমাধান কি? সমাধান হলো যে আপনার প্রথম যে কাজটা করতে হবে, এই মাছ যখন যদি এইরকম সমস্যা হয়ে যায় সেক্ষেত্রে আপনার পুকুর পানি পরিবর্তন করাটা জরুরি, এক নাম্বার। দুই নাম্বার কি করবেন, এখানে আপনি যদি পুকুরের পানি ঘোলা হয়ে যায় সেক্ষেত্রে আপনি এই জায়গায় চুন দেবেন, চুন দিলে পানিটা পরিষ্কার হবে। তারপর আপনার এই জায়গায় যথারীতি সার অথবা আপনি এই জায়গায় প্রোবায়োটিক ব্যবহার করে পুকুরের পানিটা সবুজ করে নেবেন। এখন আপনি যদি বলেন যে ভাই আমার পুকুরের পানি অধিক সবুজ, এই কারণে সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে আপনার প্রথম যে কারণে সেটা হলো পানি যে অবস্থাতে আছে সেই অবস্থা থাকুক, সমস্যা নেই। আপনি প্রথম যে কাজটা করবেন সেই কাজটা হলো কি মাছের ট্রিটমেন্ট করবেন। ট্রিটমেন্ট হিসেবে আপনি কী করবেন, এখানে আপনি মাছের রেনামাইসিন ভেট, দশ গ্রাম রেনামাইসিন ভেট, পাঁচ গ্রাম ভিটামিন সি, এই দুইটা মাছের খাবারের সাথে প্রতি এক কেজি খাবারের সাথে মিশিয়ে আপনি তিন দিন খাওয়ান। তিন দিন খাওয়ালে মাছ মোটামুটি সুস্থ হয়ে যাবে। সুস্থ হওয়ার পরে আপনি কী করবেন, এই জায়গায় যে পানিটা আছে সেটা যদি অধিক মোটা হয়ে গেছে সেক্ষেত্রে আপনি কী করবেন, প্রথম কাজ হলো এখানে তুতে ব্যবহার করবেন। যেহেতু ছোটো মাছ সেক্ষেত্রে আমরা তুতে ব্যবহার করতে না করি পানিটা পরিবর্তন করতে পারলে সবচেয়ে ভালো হয়। যদি পানি পরিবর্তন করার ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে আপনি এখানে তুতে ব্যবহার করতে পারেন, তিন গ্রাম থেকে পাঁচ গ্রাম তুতে ব্যবহার করবেন। তবে খেয়াল করবেন তুতে ব্যবহার করলে অধিক পরিমাণে যদি ব্যবহার করেন সেক্ষেত্রে হয়তো পানি হয়তো দ্রুততম সময়ে হয়তো বা সবুজ থেকে হয়তো বা নর্মাল হবে, কিন্তু মাছ কিন্তু মারা যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো এই জন্য বলবো একজন ভালো ডাক্তারের কাছ থেকে বা উপজেলা অফিসারের সাথে যোগাযোগ করে এই কাজটা আপনার করা উচিত। আর যদি আপনি যদি আমাদের খামারে হয়ে থাকেন সেই ক্ষেত্রে সরাসরি আমি বলবো ভিডিও পাঠিয়ে দেবেন, আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো আছে সেই নাম্বারগুলো ভিডিও পাঠিয়ে দিলে কিন্তু আমরা কিন্তু সমাধান দিয়ে থাকি। এরপর দেখা যাচ্ছে আমরা কি করি, যারা পাঙ্গাস চাষ করি তাদের পুকুরে পাঙ্গাস মাছের মুখের অংশ, যে জায়গায় আমাদের দেখি পাঙ্গাস মাছ যে অংশ আছে মুখের অংশটাতে আমরা দেখতেছি, এই মুখের আশপাশে এবং কি এই শরীরের মুখের এই অংশটাতে আমরা দেখতেছি কি এর প্রচুর পরিমাণে লালচে লালচে দাগ দেখা যাচ্ছে, র্যাশ দেখা যাচ্ছে। এটার কারণটা কি? এটার কারণ হয় যে মূলত এই জায়গায় ঘনত্ব বেশি হচ্ছে, অথবা এই জায়গায় যে পানিটা ছিল এই পানিটার মানে হয় অধিক দূষণ হয়ে গেছে, কালো হয়ে গেছে। আমরা জানি যারা পাঙ্গাস চাষ করি সেক্ষেত্রে আমাদের মানে ভাবি যে পাঙ্গাস মাছ তো সহজে মারে না, অক্সিজেন কম লাগে, অধিক ঘনত্ব দিয়ে ফেলি, এই ক্ষেত্রে কিন্তু আমরা মানে তেমন একটা কেয়ারই করি না। তো এই কারণগুলোর কারণে কিন্তু পাঙ্গাস মাছের সমস্যা হয়। তো আপনার প্রথম যে কারণে হবে সেটা হলো এই পাঙ্গাস মাছের যদি দাগ দেখা যায় সেক্ষেত্রে প্রথম সর্বপ্রথম যে কাজটা করবেন আপনি এই জায়গায় পানি পরিবর্তন করবেন। দুই নম্বর যে কাজটা করবেন এই জায়গায় শতাংশে দেড়শো গ্রাম করে লবণ দিবেন। তিন নম্বর যে কাজ করবেন এই ক্ষেত্রে মাছের আপনি রেনামাইসিন বেড দিবেন দশ গ্রাম আর ভিটামিন সি দিবেন পাঁচ গ্রাম। এই দুইটা জিনিস আপনি মাছের খাবার সাথে তিন দিন খাওয়ান, ইনশাআল্লাহ আশা করি মাছের রোগ সেরে যাবে। সারার পর আপনি কী করবেন, আপনার পুকুরে অবশ্য অবশ্যই পুকুরের তলদেশে যদি কাদার পরিমাণ বেশি থাকে সেক্ষেত্রে তো মাছ ছেড়ে দিয়েছেন, কিছু তো করার নাই, সেক্ষেত্রে আপনি কী করবেন শতাংশে দেড়শো গ্রাম করে চুন দিবেন তিন দিন। আজকে একদিন ধরেন দেড়শো গ্রাম দিলেন, কালকে দিন বাদ দিবেন, তারপরের দিন তিন দেড়শো গ্রাম, তারপরের দিন আবার বাদ দিয়ে তারপরের দিন আবার দেড়শো গ্রাম, অর্থাৎ এক সপ্তাহের ভিতরে আপনি মোটামুটি সাড়ে চারশো থেকে পাঁচশো গ্রাম আপনি চুন পুকুরে প্রয়োগ করবেন। এর পাশাপাশি আপনি শতাংশে দেড়শো গ্রাম করে লবণ দিবেন। আর দেওয়ার পরে এই মাছ যদি সুস্থ হয়ে যায় সেক্ষেত্রে আপনি কী করবেন, খাবারটা দিতে যাচ্ছেন সেই খাবারটা চেষ্টা করবেন ডুবন্ত খাবারটা না দেওয়ার জন্য, ভাসমান খাবার দেওয়ার জন্য, তাহলে আশা করি মাছের রোগ ব্যাধি কম হবে। এর পাশাপাশি আপনি কী করবেন, যেদিন একটু ঠান্ডা দিন পাবেন সেদিন অবশ্যই অবশ্যই আপনি কী করে নেবেন, একটা উকুন নাশক ব্যবহার করে নেবেন, যাতে করে কি হয় যে এই মাছের যে কোনো ধরনের উকুন বা ভাইরাস ব্যাকটেরিয়াগুলো মারা যায়। এরপর আসেন যে অনেকের পুকুরে দেখা যাচ্ছে কি মাছের ক্ষত রোগ হচ্ছে বা মাছের বিভিন্ন ধরনের ভাইরাস ফাঙ্গাল ব্যাকটেরিয়া জনিত রোগে আক্রান্ত হচ্ছে। এর পিছনে কারণ কি? এর পিছনে কারণ থাকে যে বৃষ্টিটা হচ্ছে সেই বৃষ্টির সময় অনেক সময় দেখা যায় অ্যাসিড বৃষ্টি হয় অথবা দেখা যায় পুকুরে অধিক পরিমাণ বৃষ্টি পানি জমে গেছে। যেহেতু আপনার মাছ চাষটা করতেছেন একটা কন্ট্রোল জায়গার ভিতরে, কন্ট্রোল এনভায়রনমেন্টের ভিতরে, সেক্ষেত্রে হঠাৎ করে বৃষ্টি পানি পড়ার কারণে দেখা যায় পানির পিএইচ কম বেশি হতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু মাছের রোগ ছড়াইতে পারে। এর পাশাপাশি যেটা হয় যে আমরা খুব অনেক সময় দেখি যে গরম যেতে পড়ছে, ঠিক আছে, আমরা হয়তো বা চিন্তা করি যে মাছ চাষে হয়তো বা এখন গ্রোথ ভালো আসবে, এই জন্য আমরা কি করি মাছের অধিক পরিমাণে খাবার দিই। এই কাজটা করা যাবে না। যেই পরিমাণ চার্ট মেনটেন করে খাবার দেওয়া উচিত সেই চার্ট মেনটেন করে আমাদের মাছের খাবার দিতে হবে। এর পাশাপাশি আমাদের আরও কয়েকটা জিনিস করণীয় আছে, সেটা কি, যদি অধিক পরিমাণ গরম হয় সেক্ষেত্রে ওই দিনগুলোতে আমাদের চেষ্টা করা যে কোনো না কোনো সময় আমাদের খাবারটা একবেলা কম দিয়ে দেখা যে মাছের গতি কেমন আছে, শরীর শারীরিক সক্ষমতা কেমন, সেটা আমাদের টেস্ট করে নেওয়া। কারণ কি, দিন শেষে যখন মাছ ভরা পেটে খাবার খায়, খাবার খাওয়ার পরে সেক্ষেত্রে কিন্তু আপনি মাছ আর দেখতে পারবেন না। একটু খাবার কম দিলে দিন শেষে পুকুরে কিনারা কিনারা দিয়ে এসে এসে তারা কিন্তু জুপ্লানন ফাইটোপ্লাননগুলো খেতে খেতে থাকবে এবং ওই সময় আপনি বুঝতে পারবেন যে মাছের গায়ে কোনো রোগ ব্যাধি আছে কিনা। আর চেষ্টা করতে হবে যত কম বেশি কম জাল টানা যায়, হরা টানা যায়, এগুলো কম চেষ্টা করবেন। কারণ কি, যদি হরা টানা বা জাল টানা দরকার হয় সেক্ষেত্রে সূর্য ওঠার আগে, একদম সূর্য ওঠার আগে আগে আপনি হরা টানা বা জাল টানা শেষ করতে হবে। এর পাশাপাশি আমাদের আরও বেশ কিছু করণীয় আছে, সেটা কি, মাছ চাষ করতেছেন আপনি, মাছের জাত যাতে ভালো হয়, ওটার মান যাতে ভালো হয় সেদিকে খেয়াল করা। আপনি সেটা বাংলা মাছ চাষ করেন, সেটা তেলাপিয়া চাষ করেন, সেটা পাঙ্গাস চাষ করেন, সেটা ভিয়েতনাম কই চাষ করেন, আপনি ক্যাটফিশ জাতীয় মাছ চাষ করেন, যেই মাছ চাষই করেন না কেন দিন শেষে আপনার মাছের জাত যাতে ভালো হয় সেদিকে খেয়াল করে আপনার মাছ চাষ করা উচিত। এর পাশাপাশি আপনার মাছের খাবার প্রতি খেয়াল রাখা উচিত, ভালো মানের খাবার দেওয়া উচিত। সিঙ্কিং খাবার অর্থাৎ ডুবন্ত খাবার না দিয়ে ভাসমান খাবার দেওয়াটা সবচেয়ে বেশি লাভজনক হবে এই সময়ের জন্য। আপাতত এক দুই মাস আপনারা ডুবন্ত খাবারের বদলে আপনারা ভাসমান খাবারটা দেন, কারণ কি মোটামুটি এই সময়টাই এই মানে হয় অধিক বেশি বৃষ্টি হচ্ছে অথবা অধিক পরিমাণ গরম পড়তেছে, এই দুইটার একটা কিন্তু হইতেই থাকে। তো এই দিকগুলো খেয়াল রেখে যদি আপনি মাছ চাষ করতে পারেন, আশা করি আপনার মাছের রোগ কম হবে এবং আপনার মাছটা সুস্থ সবল থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।